এই নাম গোলাপ।
ও মা, তা আমরা কি ফাঁকা জায়গায় করবো নাকি? লোকে দেখলে কি বলবে?
I love you two সোনা। কি জানি বাবা আমার বুলেটটা যে কোথায় আছে। শালা কিপটে ভাতা, তারা কোনো গিফট তো আনবে না, খালি একটা গোলাপ দিয়ে খালি কিস খাওয়ার ধান্দা দেবে। কিস তো দূরে থাক, আর যদি গিফট না আনে হাতও ধরতে দেবো না।
কি ব্যাপার, কোথায় যাচ্ছিস? আর পিছনে ওটা কি লুকিয়ে রেখেছিস? দেখি দেখি দেখি।
আরে কিছু না কিছু না, গোলাপ গোলাপ।
শালা পোঁদমুখো, ওটা গোলাপ না গোলাপ।
ওই হলো গোলাপ আর গোলাপ একই ফুল। আর জানিস ভাই, আমার মালটা পুরো বিউটিফুল।
আর আমি তোর থেকে বেশি কুল।
কুল না আমার পদের চুল।
তা গোলাপ নিয়ে কোথায় যাচ্ছিস ভাই?
আজ রোজা ডে না, তাই আমার টুনি সোনার জন্য গোলাপ নিয়ে যাচ্ছি।
শালা ঠিক করে গোলাপ বলতে পারে না, আবার মাল চালাচ্ছে। শালা আমার কপালে একটা টেরা বেঁকা মালও জুটলো না।
এই কি ভাব দিচ্ছিস? এইদিকে অটোটাও আসছে না, ওইদিকে আমার সোনাটা উপেক্ষা করতেছে।
শালা উপেক্ষা না, ওটা অপেক্ষা। এক কাজ কর ভাই, অটো কখন আসবে তার ঠিক নেই, তুই আমার সাইকেলে ওঠ, আমি তো ছেড়ে দিয়ে আসি।
ওই তো আমার ভাতার আসছে।
জান আমি এসে গেছি।
হ্যাঁ শালা তোর সাথে এসে আমিও ফেসে গেছি।
এই তুই থাম পল্টু।
হ্যাঁ, নাম আমার পল্টু, আমি তো করবো তোর বউর সাথে ইন্টু পিন্টু।
আর আমি মেরে ভেঙে দেবো তোমার নুনটু।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে এনজয় কর, আমি তাহলে একটু বাঁধের দিক দিয়ে ঘুরে আসি।
কি বলবা তাড়াতাড়ি বলে ফেলো।
আরে সোনা রাগ করছো কেন? এই নাম গোলাপ।
ঢং। এই তুমি বসছো কেন? আমি এক্ষুনি বাড়ি যাব।
কি এক্ষুনি চলে যাবে? আজকেও হবে না?
আমি তাই বাড়িতে মিথ্যে কথা বলে এসেছি, আজ কেন সারা জীবনও হবে না। পল্টুর হাতে যেই ফোনটা দেখলাম মনে অনেক দামি, যে করেই হোক ঝাড়তে হবে। দাঁড়া। হাই পল্টু।
আরে টুনি, তুমি এসেছো? তুমি বিশ্বাস করো, তোমাকে দেখার পরে হয়ে গেছি পাগল, আর আমি এতদিন ছিলাম একটা রাম ছাগল।
কি?
না মানে তোমার জন্য একটা কবিতা বললাম।
এই তাহলে তুমি আমাকে কি গিফট দেবে?
আরে গিফট কেন, তোমার জন্য আমি জীবনটাও দিতে রাজি।
তোমার জীবন আমার লাগবে না, আপাতত তোমার ফোনটা দিলেই হবে সোনা।
কি বললে সোনা? এই নাও, এই ফোনটা তোমার।
ওকে বাই সোনা, বাড়িতে এখন মা চিন্তা করছে।
জান, আমার এই ছোট গিফটটা তোমার কেমন লেগেছে?
খুব ভালো হয়েছে আমার সোনা ভাতা।
চলো যান, যাওয়া যাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
শালা propose day, chocolate day, kiss day সব ডে চলে গেল, আজ আবার হাগ ডে। আর আমার কপালে একটা মেয়েও জুটলো না। ওইদিকে শালা ব্যাঁকা পল্টু মাল তুলে নিল, কি কপাল মাইরি ওর। আমার কপালটাই খারাপ। কিরে পল্টু, এরা মুখ গোমড়া করে কোথায় যাচ্ছিস?
আর বলিস না, আজকে কি একটা হাগ ডে না হাগার ডে, কি একটা ডে, তাই খুব চিন্তায় আছি।
কেন ভাই, এর আবার কিসের চিন্তা?
না মানে ক্যাডবেরি পুতুল সবই তো দিয়েছি, আজকে কি করছি আই সেটা জানি না, সেই জন্যই খুব টেনশনে আছি।
দূর পাগলা, এটা কোনো টেনশনের কথা নাকি? এ তো বিরাট মজার ব্যাপার।
কি বলছিস?
আরে হ্যাঁ, হাগ ডে মানে জানিস না? হাগ ডে মানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একসাথে বাগানে বসে হাগে।
হাট শালা, এক কি মারার জায়গা পাস না।
আরে হ্যাঁ, ইয়ার কি মারবো কেন? তোর সাথে কি আমার ইয়ার কি সম্পর্ক? তবে একটা সমস্যা আছে বুঝলি, মেয়েরা কিন্তু এসব কথা বলতে আবার লজ্জা করে। যা করার কিন্তু তোরই করতে হবে ভাই, বুঝতে পেরেছিস?
উফ, শুনি তো আমার কেনাকাটা হচ্ছে।
জানিস ভাই, ও আমার কিছু করতে দেয় না, আবার একসাথে বসে হাগবো। তুই সেকেন্ড যাচ্ছিস, সেকেন্ড যা, আমি তাড়াতাড়ি যাই।
যা না শালা যা, প্রেম তোর ঘুচে যাবে। হাগদের দিন শালা একসাথে বসে হাগবি, যা বুঝতে পারবি।
উনি তো আগে চলে এসেছে, ওর মনে হয় বেশি জোরে হাগা পেয়েছে, তাড়াতাড়ি যায়। জান তুমি চলে এসেছো?
আমি কখন থেকে অপেক্ষা করছি আর তোমার এই আসার সময় হলো?
এই শোনা, রাগ করছো কেন?
রাগ করবো না মানে? আজকে কি দিন মনে আছে?
মনে তো আছে, কিন্তু জান এখানে তো তেমন জঙ্গল দেখছি না।
জঙ্গল মানে? হাক করার জন্য আবার কোনো জঙ্গল লাগে নাকি?
ও মা, তা আমরা কি ফাঁকা জায়গায় করবো নাকি? লোকে দেখলে কি বলবে?
দুষ্টু কোথাকার।
আর কি ব্যাপার, দুষ্টু বলছে টাকা টাকা হয়ে গেলে কি অন্য কিছু করার লাইন আছে? শালা শুভ তো এটা বলে দেয়নি।
কি ভাবছো এদিকে?
ও কিছু না, তুমি তাড়াতাড়ি চলো, আমার খুব জোরে পেয়ে গেছে। ওই তো ওই ঝোপটা রয়েছে, চলো ওখানকে বসে পড়ি।
ইমা, কি কি করছো তুমি এইসব? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? কি করছো এইসব? ছাড়ো। ছি, তুমি এসব কি করছো? নোংরা চোদের মতন আমার বমি পাচ্ছে।
আরে সোনা, তুমিও বসে পড়ো, আজকে জানো না হাগাটে, একসাথে বসে হাত দিয়ে হয়।
ছি, নোংরা ভাতার কোথাকার, তোর সাথে আমার বেকার।
শালা শুভ আমার এই ভেগে ঠকালো। ভগবান, ওই শালা জীবনে কখনো যেন মাল্লা জোটে।
শালা কি মাল যাচ্ছে গো, মালটাকে হেভি লাগছে তো, পিছন থেকে পটাতে হবে। ও পেছন থেকে দেখে তোমায় ভাল লেগেছে, ও সামনে গিয়ে ভাবছি তোমায় প্রপোজ করে দেই, ভাল লেগেছে তোমায় প্রপোজ করে দেই, তোমায় প্রপোজ করে দেই। হাই হাই কি মাল গো, হাই হাই ও বাবা গো।
এই তুমি আমার পিছনে লাগছো কেন গো?
এই তুমি চাইলে আমি তোমার সামনেও লাগাতে পারি, না মানে সামনেও লাগতে পারি, সেটাই বলছি।
এই কি বলবে সোজাসুজি বলো, আমার সময় নেই।
তোমার ওই চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
কি হলো?
ও মাই গড, তোমারও তো আমার মতন দাঁত ভাঙাই, দেখো তোমারও আমার কত মিল। I love you সোনা।
কি, তুমি আমাকে ভালোবাসো? I love you two সোনা।
I love you 3 4 5 6 7 8 9 10 সোনা। চলো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
ও শালা, আমারে ভুলভাল বুঝগে আমারে ব্রেকআপ করে দিয়ে এখন আমার মারলে পার্কে ঢুকছে। দাঁড়া, তোর ব্যবস্থা করছি। শালা বুলেটকে ডেকে নিয়ে আসি, ওর সাথে তো আর একা পারা যাবে না।
এ ভাই, তুই কেন মালের চিন্তায় কান্নাকাটি করতেছিস? তাড়াতাড়ি পার্কে চল।
কেন, পার্কে সব নাম করতেছে তাই দেখতে যাবো?
আরে লোকে না, তোর টুনির সাথে শুভ নাম করছে, এটা দেখবি চ।
কি সত্যি বলতেছিস? চল আজ ওর দুটোরই ভাঙবো।
জানো তুমি আমার জীবন।
আর তুমি আমার রক্ত।
তুই হলি একটা বারোভাতারী।
শালা 12 ভাতারির থেকেও বেশি, শালা 17 ভাতারি।
এই ও তো আমার মাল, আমি বলতেছি, তুই বলছিস কেন? ও শালা, তার মানে তুইও মাল মেরেছিস?
ছি ছি, এ কি মেয়ের পাল্লায় পড়লাম। হে তোর এত না।
কি ব্যাপার, একটা মেয়ে তিনটে ছেলে, কেসটা একটু দেখতে হবে তো।
শালা কি কুক্ষণে যে তোর ওই পেছন থেকে তোর প্রেমে পড়িলুম, এত ছেলের সাথে তুই প্রেম করেছিস?
কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
এ ভাই, তুই কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছিস? তুই কিছু জানিস? এ কেরাম ঢ্যামনা মেয়ে ছেলে একসাথে আমাদের তিনজনের জীবন নষ্ট করেছে। পৃথিবীর সব মেয়ে খারাপ।
বাহ বাহ, একটা মেয়ে তোর সাথে খারাপ করেছে বলে তোরা পৃথিবীর সমস্ত মেয়েকে খারাপ বলবি?
এই বাড়া, জ্ঞান দিচ্ছিস ভালো কথা, কাঁদ দিচ্ছিস কেন?
তা কাঁদবো না তো কি করবো? তোরা তো ভিডিও করছিস, সত্যি সত্যি তো তোদের মাল তোদের ধোকা দেয়নি, আমার তো রিয়েল লাইফে এরকম হয়েছে।
শালা নিজের রিয়েল লাইফে এরম ঘটেছে, আবার আমাদের জ্ঞান দিতে আছে। আমি তো ঠিকই বলেছি, সব মেয়ে এর মতন।
না ভাইরা, ঠিক না। আমি দুঃখ পাচ্ছি ঠিকই, আমার সাথে কেউ খারাপ করেছে বলে আমি পৃথিবীর সমস্ত মানুষকে খারাপ বলতে পারি না ভাই। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, পৃথিবীর সব মানুষের মনও একই হয় না।
তুই ঠিকই বলেছিস ভাই, আমার আসলে এইভাবে বলা উচিত হয়নি। একটা মেয়ের জন্য আমি পৃথিবীর সমস্ত মেয়েকে খারাপ বলছিলাম, আমারই ভুল। আর তোকে বলছি, সবাই আর সুমিতের মতো ভালো ছেলে হবে না, বা আমাদের মতো ভালো ছেলে হবে না, যে সবাইকে ঠকাবি আর প্রতিশোধ না নিয়ে তোকে ছেড়ে দেবে আমাদের মতো। এরপর যদি কারোর সাথে নাম করিস না, একটু ভালোভাবে থাকিস। চল ভাই চল, একে এইভাবেই ছেড়ে দিই। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওর মধ্যে কোন পার্টটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে এরকম মজার মজার কন্টেন্ট আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আপনাদেরকে হাসাতে পারলে আমাদের খুব ভালো লাগে। আর গাইজ, আমাদের ফেসবুক পেজ নতুন ওপেন হয়েছে, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে ফেসবুক থেকেও আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।